কাস্টমারগুলো কি হোটেলে ডাইরেক্ট আসে না আপনারা নিয়ে আসেন?
হুজুর এটা কার ইন্টারভিউ নিতেছে হুজুর?
না, আমরা নিয়ে আসি না, হয়তো আমাদের পার্সোনাল কেউ থাকলে নিয়ে আসে, আর পার্সোনাল না থাকলে ওরাই দিয়ে দেয়।
হুম।
যদি আমার মতো একজন আসে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চলে যাব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে আবাসিক
এখন
একটা ছেলে আসলো, সে কাজ করলো, সে যে টাকা দিছে সেখান থেকে তারা 300 কেটে নেবে, আর বাকিটা আমাদের।
হোটেল, হ্যাঁ। মানে ওই মেয়েটা হয়তো পতিতা। আচ্ছা আচ্ছা, মেয়েটার ইন্টারভিউ নিতেছে কিভাবে কি, ভালোই হালাল ভাবে জানানোর একটা উদ্যোগ নিছে হুজুর।
কত করে এক একটা ছেলে কত করে টাকা দেয় আইডিয়া?
হুজুরকে অনেক ধন্যবাদ। এগুলা মানুষকে জানানো উচিত, না হলে মানুষ দিন দুনিয়া কিভাবে
500 করে দেয়।
500।
শিখবে।
আপনারা এখানে কোনো জামা কাপড় টাপড় নিয়ে আসছেন, এগুলো কি আপনাদের?
হুজুর খুব পাপ মুক্ত ভাবে দেখাইতেছে, হালাল ভাবে দেখাইতেছে আবাসিক হোটেলে কিভাবে কি হয় না হয়।
হ্যাঁ, এগুলি আমাদের। 3-4 দিন থাকি তো, তো থাইকে এক কাপড় মানে টাকা পয়সা জমা করে তারপর চলে যায়।
ধন্যবাদ হুজুর।
3-4 দিন আপনি কত টাকা ইনকাম করতে পারেন?
তারপরে কয় টাকা পায় কি আসে বিষয় ওগুলো আর কি।
3-4 দিনে মনে করেন 25, 26 এরকম।
আচ্ছা, খুঁটিনাটি জিনিসগুলো জানাইতেছে।
25-26 হাজার।
Income, oh my god, মানে 4-5 দিনে 25-26 হাজার টাকা, এটা তো ও মাই গড।
25-26 হাজার টাকা ইনকাম করেন।
হুজুর চিন্তা করে গেছে, এই যে দেখেন হুজুরের চেহারা দেখেন, হুজুর চিন্তা করে গেছে আসলে কি 25-26 হাজার টাকা 4-5 দিনে অনেক কিছু। তো হুজুরে ইউটিউবিং ফেসবুকিং করে হুজুরের লাভ কি? হ্যাঁ, হুজুর হয়তো চিন্তা ভাবনা করতেছে তার স্ত্রীর আইনা কোনো এখানে ঢুকাই দিবে কিনা এই কাজে, যেহেতু ইনকাম ভালো।